আমাদের বকেয়া বেতন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমাদের বকেয়া বেতন দিতে হবে, দিতে হবে।
দিন চারেক আগে উৎপাদন বন্ধ করে দিয়েছিল কারখানা কর্তৃপক্ষ। এবার সরানো হলো শ্রমিকদের হাজিরা খাতাও। একতরফাভাবে কর্তৃপক্ষের এভাবে ধাপে ধাপে কারখানা বন্ধের প্রতিবাদে আন্দোলনে নামলেন কারখানার শ্রমিকেরা। ঘটনা বাঁকুড়ার Barjora ব্লকের নিরিশা গ্রামে থাকা একটি বেসরকারি ইস্পাত কারখানায়। বাঁকুড়ার Barjora ব্লকের নিরিশা গ্রামে প্রায় 1.5 দশকেরও বেশি সময় ধরে রমরমিয়ে চলে আসছে সিপি ইস্পাত প্রাইভেট লিমিটেড সংস্থার ইস্পাত কারখানা। সেই কারখানায় এতদিন কর্মরত ছিলেন এলাকার 200-রও বেশি শ্রমিক। মাস দুই আগ থেকে লোকসানের কারণ দেখিয়ে শ্রমিকদের বেতন দেওয়া বন্ধ করে দেয় কারখানা কর্তৃপক্ষ। এরপরও উৎপাদন জারি ছিল। দিন চারেক আগে কারখানায় উৎপাদন বন্ধ হতেই প্রমোদ গুনতে শুরু করেন শ্রমিকেরা। আজ সকালে কারখানার শ্রমিকেরা অন্যান্য দিনের মতো কাজে যোগ দিতে গিয়ে দেখেন কারখানার গেটে থাকা শ্রমিকদের হাজিরা খাতা সরিয়ে দিয়েছে কর্তৃপক্ষ। কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও ব্যর্থ হন শ্রমিক। আইএনটিটিইউসি ও সিআইটিসি সহ একাধিক শ্রমিক সংগঠনের শ্রমিকেরা সম্মিলিতভাবে কারখানার গেটে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের দাবি, 2 মাস বেতন বকেয়া থাকা সত্ত্বেও কারখানায় তারা কাজ চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু এভাবে একতরফাভাবে কর্তৃপক্ষের কারখানা বন্ধের সিদ্ধান্ত নেওয়ায় তারা চরম বিপদের মুখে পড়লেন।
আমরা সকাল থেকে বিক্ষোভ দেখাচ্ছি বলতে, আমরা প্রতিদিন যেমন ডিউটি আসি, আমরা আজ সকালে যখন ডিউটি এলাম তখন দেখছি আমাদের কারখানার গেট হয়তো খোলা আছে, কিন্তু আমাদের যে অ্যাটেন্ডেন্স, আমরা যে সিকিউরিটি রুমে যে আমরা অ্যাটেন্ডেন্স করি, সে অ্যাটেন্ডেন্ট কোনো সিট নেই। সিকিউরিটিকে যখন জিজ্ঞাসা করলাম, ওনারা বললেন আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই, আজকে সিগনেচার করা যাবে না বা আমাদের কাছে অ্যাটেন্ডেন্স সিট কোনো নেই। আমরা যখন ম্যানেজমেন্টের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি, ম্যানেজমেন্টের কোনো স্টাফ কিন্তু অফিসে ছিলেন না। আমরা ফোন করতে গেলে ফোনে কোনো সুইচ অফ পাচ্ছি, আমরা কোনো সদুত্তর পাইনি।
বিনা কারণে কারখানা বন্ধ করে দিয়েছে, কোনো নোটিশ নাই, ঠিক আছে। আবার মালিক পক্ষ আমাদের কাছে এসে বলুক যে আমাদের প্ল্যান চালাতে পারছি না, আমরা হয়তো মেনে নেবো। আমাদের ছেলেগুলোর আপনার 2 মাসে করে পয়সা বাকি আছে, প্লাস আবার কোম্পানির ছেলেগুলোর পয়সা বাকি আছে, তাদের পয়সাগুলো মিটিয়ে দিয়ে আপনি বন্ধ করে দেন, আমাদের কোনো অসুবিধা নেই। যদি মালিক চলে প্ল্যান চালাতে না পারে আমাদের কোনো অসুবিধা নাই, ঠিক আছে। হ্যাঁ, তারা সিকিউরিটি আছে, তারা পেমেন্ট পায় নাই, এবার সবাইকে নিয়ে তো চিন্তা ভাবনা আমাদের করতে হচ্ছে।
আমি সকালে যখন খবরটা শুনলাম, খাঁড়ারি অঞ্চল নিরিশা সিপি ইস্পাত কারখানা দীর্ঘদিন ধরে চলছিল, আমাদের লোকাল ওয়ার্কার এবং বহিরাগত লেবাররাও কাজ করছিলেন। আমাকে স্বদেশ ঘোষ এবং তপন চক্রবর্তী সকালেই ফোন করে জানান। এখন আমাদের নতুন কমিটি হয়েছে, প্রদীপ দা আছে, মোহাম্মদ ওয়েস আছে, আমাদের নবকুমার বড়ু আছে, আর যে যে অঞ্চলে যারা দেখাশোনা করে সেই সমস্ত আমাদের অঞ্চল সভাপতি বা নেতৃত্বরা আছে। এটা জানার পরে আমি ডেপুটি লেবার কমিশনার চন্দ্রচূড় সাহেবকে ফোন করি। উনি বলেন বুধবার দিন অফিস খুলছে, একটা চিঠি দেন, আমি ডাকাবো। ঘটনাটা কি না, ওয়ার্কারদের না জানিয়ে নোটিশ দিয়েছে না দেয় নাই আমার নলেজে নেই, কিন্তু ওরা সেটা বলতে পারলো না। তাদের পেমেন্টও কিছু বাকি আছে।
বলছে একটি লোক একমাত্র উত্তর দিল ম্যানেজমেন্টের, বললো আমরা কি করব, মালিক সবাইকে নিয়ে পালিয়েছে। পরবর্তীকালে বিডিওর সঙ্গে যোগাযোগ করি, আইসির সঙ্গে যোগাযোগ করি, গভর্নমেন্ট লেভেল তাদেরকে জানাই, বলে ঠিক আছে ডেপুটি লেবার কমিশনকে চিঠি দিয়ে কপিগুলো আমাদের দেখ, আমরা ডাকাচ্ছি এবং পেমেন্ট দেওয়া করাচ্ছি, কারখানা খোলা জায়গায় সেটা আমরা দেখছি। আমরা চাইবো এই সময় কারখানার মালিক যদি বন্ধ করে চলে যান, আলোচনা না করে গভর্নমেন্টকে না জানিয়ে, তাহলে খুব মুশকিল ব্যাপার আছে।
শিল্পাঞ্চলের এটা নতুন কিছু নয়, কারখানা একটার পর একটা বন্ধ হয়ে চলেছে। এই তৃণমূলের এমএলএ বর্তমানে অলোক মুখোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে কারখানাগুলি একটার পর একটা বন্ধ হচ্ছে, আজকে লজ্জাজনক। আজকে Barjora শিল্পাঞ্চলের যে সিপি ইস্পাত প্রাইভেট লিমিটেড রয়েছে, সেখানে দেখুন আজকে 300 থেকে 400 ওয়ার্কার আজকে রাস্তায় বসে গেল। তাদেরকে 4-5 মাসের বেতন দেওয়া হয়নি। আজকে হঠাৎ করে সেখানে প্রোডাকশানের ডিউটি গিয়ে পরে শ্রমিকরা দেখতে পাচ্ছে তাদের অ্যাটেন্ডেন্স খাতা সরিয়ে দেওয়া হয়েছে। কেন?